হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশিকরন মন্ত্র নিয়ে আসলাম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি। আপনারা মাত্র সতেরো বার মন্ত্রটি পাঠ করে পাঁচ মিনিটের মধ্যে কীভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার বিছানায় নিয়ে আসবেন, আমি আপনাদেরকে সব কিছু বলে দেব। কীভাবে কী করতে হবে, কখন করতে হবে, সব কিছু ধাপে ধাপে আপনাদেরকে বলে দেব। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির মাধ্যমে আপনারা যে কোনো নারীকে, সে বিবাহিত অবিবাহিত যে কোনো নারীকে আপনারা মাত্র পাঁচ মিনিটের মধ্যে বশীভূত করে তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। তো কীভাবে পাঁচ মিনিটের মধ্যে আপনারা যে কোনো নারীর সাথে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, বা আপনার খালাতো বোন বা মামাতো বোন, অফিসের কলিগও হতে পারে, এক কথায় যে কোনো নারীকে, সে আপনার রিলেটিভও হতে পারে, মানে আপনার পাশের বাসার ভাবি হতে পারে বা আপনার ভাবিও হতে পারে, তাদেরকে আপনি পছন্দ করেন, এক কথায় সব কিছুই হয়, কথাবার্তা, দেখা সাক্ষাৎ, সব ধরনের ইয়ার্কি ঠাট্টা সব কিছু হয়। কিন্তু আপনি যেটা চাচ্ছেন, আপনি যেটা মনে মনে চাচ্ছেন, আপনার মনস্কামনা পূরণ হচ্ছে না, আপনি সেটা মুখ ফুটে তাকে বলতে পারছেন না কোনোভাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে মুখ ফুটে কোনো কিছুই বলতে হবে না, মেয়ে নিজের ইচ্ছায় এসে আপনাকে লাগাতে দিবে, একদম উন্মাদ হয়ে যাবে যতক্ষণ না আপনার সাথে সে মিলন করতেছে। তো কীভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আরেকটা কথা, কাজটি করার সময় অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ভুল ত্রুটি যাতে না হয়, কারণ এটি দেখতে ছোট্ট একটি মন্ত্র হলেও খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। এটা এটা যতটাই ভালো ততটাই খারাপ। আপনারা যদি কাজ করতে মানে আগ্রহী থাকেন বা ইচ্ছুক থাকেন, তাহলে আপনারা অবশ্যই একদম মনোযোগ সহকারে এক মনস্ক হয়ে কাজটি করবেন। বিন্দু পরিমাণ যদি ভুল ত্রুটি হয়ে যায় তো হিতে বিপরীত হতে পারে। এটার জন্য দায়ভার আমি নিতে পারবো না বা আমার চ্যানেল কোনোটা এটার দায়ভার নিবে না, আপনাদেরকে আগে বলে দিচ্ছি। সেজন্য আপনারা সতর্কতার সাথে কাজটি করবেন। আপনারা শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একটা দিন বেছে নেবেন। নেওয়ার পরে এই মন্ত্রটি একশত আটবার পাঠ করে স্বয়ংসিদ্ধ করে নেবেন। একশত আটবার স্বয়ংসিদ্ধ করে নেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে মাত্র সতেরো বার মন্ত্রটি মনে মনে উচ্চারণ করবেন এবং তার নাম জপ করবেন মনে মনে।
তো ভিউয়ার্স, মাত্র সতেরো বার মন্ত্রটি পাঠ করার সঙ্গে সঙ্গে সে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, একদম পাগল হয়ে যাবে। যতক্ষণ না সে মিলন করতেছে একদম কুত্তা পাগল হয়ে যাবে আপনার জন্য। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি উচ্চারণ করে দিচ্ছি যাতে উচ্চারণে ভুল ত্রুটি না হয়। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, হুমুক বসামু আল্লাহ সুবহান আল্লাহ ইয়া ইল্লা বিল্লাহ অমুক বসমান্য কুরু কুরু সাহা। তো এই যে অমুক যেখানে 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 অমুক আছে, এই অমুকের জায়গায় শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটার নাম বসিয়ে দিয়ে আমি যেভাবে বললাম সেভাবে করবেন, কাজের ফলাফল হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। একদম চ্যালেঞ্জ দিয়ে গেলাম ভিউয়ার্স। এতদিন অনেক কাজ করছেন বা এর আগে অনেক কিছু করছেন হয় নাই, কিন্তু আজকে এটা করে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কাজের ফল পাবেন, গ্যারান্টি আমার। তারপরে কোনো অসুবিধা হলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন।